এরা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন মাদক থেকে সমাজকে মুক্ত করবার জন্য, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু সাথে সাথে আপনাদেরও সহযোগিতা করতে হবে এই ভাইদেরকে। ওসি সাহেব, এই যে আমার এখানে দেখেন আপনাদের ওসি সাহেব এসে কত সুন্দর দেখতে হ্যান্ডসাম মানুষটা। আমি ওনার সাথে কথা হয়েছে, উনি বলছেন, উনি আমাকে বলছে এই এলাকার মানুষ খুব ঠান্ডা, খুব সহজ সরল, কোনো গ্যাঞ্জাম করে না। এত ভালো এলাকার যদি মানুষ হয় তাহলে এলাকায় কি মাদক থাকবে? অবশ্যই থাকবে না। এই এলাকায় কোনো মাদক থাকবে না। আমাদের পুলিশ ভাইদের মাদকের বিরুদ্ধে আর কোনো কষ্ট করা লাগবে না। আপনারাই মাদককে দূর করে দেবেন, পারবেন না? ইনশাল্লাহ পারবো। এই খেলাধুলা, যত রকম খেলাধুলা হয়, বড় বড় টুর্নামেন্ট করবেন, আমাদেরকে বলবেন, এই জাহেদ ভাইকে বলবেন, উনি আমাদেরকে জানাবে, আমরা আছি স্পন্সর করার জন্য আপনাদের খেলাধুলা। ঠিক আছে? এরকম টুর্নামেন্ট প্রত্যেক বছর করবেন, প্রত্যেক বছর আমরা আছি আপনাদের সাথে। আরো একটা কথা বলে যাই, এই যে দেখেন এখানে মিনিমাম 500 থেকে 700 মোবাইল আছে যেটা লাইভ করতেছেন, করতেছেন না? ম্যাক্সিমামের মোবাইল দেখেন বিদেশি, বিদেশি না? আপনারা প্রত্যেকেই মনের অজান্তে এক একজন প্রায় 9500 টাকা বিদেশে পাচার করে মনের অজান্তে। কিন্তু এই টাকাটা যদি দেশে থাকতো, এরকম স্কুল, কলেজ, ফ্যাক্টরি সব হইতো এই দেশে। আপনাদের উচিত, এখন বাংলাদেশে কিন্তু আন্তর্জাতিক মানের পণ্য তৈরি হয়, আন্তর্জাতিক। এখান থেকে আমরা 40টা দেশে পণ্য রপ্তানি করি এই মার্শাল থেকে। এখানে মোবাইলও তৈরি হয়, আমি নিজে ইউজ করি। আপনাদের এখন দেশকে শুধু মুখে ভালোবাসি বললে হবে না, দেশে উৎপাদিত আন্তর্জাতিক মানের পণ্য ব্যবহার করতে হবে। করবেন না এখন থেকে? আমরা যত বেশি দেশি পণ্য ব্যবহার করব, দেশি উৎপাদিত পণ্য ব্যবহার করব, এই দেশ আরো মজবুত হবে, আরো শক্তিশালী হবে। দেশি উৎপাদিত আন্তর্জাতিক মানের পণ্য আমার এই ভাইয়ের শোরুমে পাওয়া যায়। আপনারা সবাই আসবেন, যা যেটা লাগে নিয়ে যাবেন। এখন কিন্তু অফারও চলতেছে, মার্সেল পণ্য কিনলে গাড়ি পাওয়ার সুযোগ আছে। অলরেডি একজন গাড়ি পেয়েও গেছে, আরও সুযোগ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।